আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা হচ্ছে ঈদের পরপরই একটা টিভি কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে সিঙ্গারের একটা বিশাল হট অফার চলছে, যেই হট অফারে আপনি সিঙ্গারের 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভিটা কিনতে পারবেন। হ্যাঁ দর্শক, ডিসকাউন্ট এবং টিভির ফিচার্স সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, এই টিভি নিয়ে আসলে রিভিউ করার মতো কিছু নেই, কারণ অলরেডি আমার চ্যানেলে এই টিভির সম্বন্ধে রিভিউ করা আছে। চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে টিভিটার রিভিউটা দেখে আসতে পারেন। তারপরও আমি আরেকবার শর্টকাটে বলে দিচ্ছি, এটা হচ্ছে সিঙ্গারের 32 ইঞ্চি frameless Android voice control TV. এই টিভির সম্পূর্ণ ডিসপ্লেটা হচ্ছে ফ্রেমলেস ডিজাইনের তৈরি এবং এর বডি হচ্ছে পিছনে মেটাল দিয়ে তৈরি করা। পিছনে মেটাল এবং স্পিকার নিচে হচ্ছে প্লাস্টিক, মানে প্লাস্টিক এবং মেটাল উভয় কম্বিনেশনে তৈরি করা হয়েছে এই টিভিটাকে। এই টিভিটা রান করছে অ্যান্ড্রয়েড 11 ভার্সনে। পাশাপাশি এই টিভিতে আপনি পেয়ে যাবেন 1.5 জিবি র্যাম এবং 8 GB ROM, quad core processor. এবং এই টিভিতে কিন্তু বিল্ট ইন অ্যাপস যেমন নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও সবকিছুই থাকছে এবং থাকছে এই টিভিতে অফিসিয়াল গুগল প্লে স্টোর, যেখান থেকে চাইলে আপনি আপনার প্রয়োজনীয় অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই টিভিটা কিন্তু সম্পূর্ণ গুগল সার্টিফাইড টিভি। এই টিভির সাথে আপনারা পেয়ে যাবেন সুন্দরতম একটা রিমোট এবং পাশাপাশি পেয়ে যাবেন টেবিল স্ট্যান্ড এবং পাচ্ছেন ওয়াল মাউন্টেন। তো এই টিভিটা মূল্য ছিল 25,990 টাকা, তবে ঈদের পরে সিঙ্গার কোম্পানি হট অফারে আপনি এই টিভিটা পাচ্ছেন মাত্র 22,000 টাকায়। হ্যাঁ দর্শক, মাত্র 22,000 টাকায় কিন্তু আপনি সিঙ্গারের মতো একটা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডের টিভি নিতে পারছেন। শুধু এখানেই নয় যে এই টিভিটার ওয়ারেন্টি হচ্ছে 3 বছর, পার্টস, প্যানেল, ডিসপ্লে এবং সার্ভিস ওয়ারেন্টি 3 বছর। 3 বছর ভিতরে যে কোনো সমস্যা আপনাকে কোম্পানি পার্টস এবং সার্ভিস উভয়ই প্রদান করবে। আপনি এই টিভিটি বাংলাদেশের সমস্ত আউটলেটে পেয়ে যাবেন। তবে দর্শক, এই টিভি নিয়ে কিন্তু আর তেমন কিছু বলার নেই। যারা হচ্ছে ঈদের পরে একটা ভালো মানের ব্র্যান্ডের টিভি কম প্রাইসে কিনতে চাচ্ছেন তাদের জন্য এই টিভিটা বেস্ট চয়েস হতে পারে। এই টিভির কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। 4K video আমি প্লে করেছি, খুবই স্মুথলি প্লে হচ্ছিল এবং এর কালারগুলো মানে খুব কন্ট্রাস্ট ভাইব দিচ্ছিল, যা দেখতেই আপনার যারা মুভি লাভার আছেন তারা কিন্তু এক কথায় দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। এবং এখানে রয়েছে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমের ই করা, যেখানে সাউন্ডটাও খুব চমৎকার ছিল। যদি আপনার একটু জোরালো সাউন্ড কিংবা বেজের প্রয়োজন হয় তাহলে আপনি এক্সট্রা অডিও বক্স ব্যবহার করতে পারেন। পাশাপাশি এখানে ব্লুটুথ সিস্টেম রয়েছে, আপনি চাইলে ব্লুটুথ স্পিকারও ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, মোটামুটি এই টিভিটা 22,000 টাকা বাজেটে আপনি কিন্তু নিতে পারেন, আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। তো বলতে বলতে একেবারে শেষ পর্যায়ে আসলে অফারটা জানানোর জন্য একটা ভিডিও, যে মাত্র 22,000 টাকায় সিঙ্গারের মতো একটা ব্র্যান্ডের আপনি অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভিটা পাচ্ছেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।